একটা জ্যা বৃত্তকে কয়টি ভাগে বিভক্ত করে? একটি জ্যা বৃত্তকে মোট দুইটি ভাগে বিভক্ত করে। দেখো, একটা জ্যা যদি আঁকি, সেটা যেখানে আঁকো না কেন, আমি যদি এখানে আঁকি, তো বৃত্ত কয়টি অংশে বিভক্ত হয়? দেখো দুইটি, এই হলো একটি, এই হলো একটি, মোট কয়টি অংশে বিভক্ত হলো? দুইটি। তাহলে বৃত্তের যে জ্যা বৃত্তকে কয়টি অংশে বিভক্ত করে? দুইটি অংশে। তো এই দুইটি অংশ, একটার নাম, এই দুইটি অংশ যখন বিভক্ত করে তো এই দুইটা কি উৎপন্ন হয়? চাপ। এইটা একটা চাপ, এইটা একটা চাপ। তাহলে যখন একটা জ্যা বৃত্তকে দুইটি ভাগে বিভক্ত করে তো দুইটি কি উৎপন্ন হয়? চাপ। আর যদি ওই জ্যাটা কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ সেটা যদি ব্যাস হয়, তাহলে দুটি সমান ভাগে ভাগ করে, অর্থাৎ অর্ধবৃত্ত। যখন কি হয়, ব্যাস কি করে বা বৃহত্তম জ্যা বৃত্তকে সমান দুইটি ভাগে বিভক্ত করে, আর প্রত্যেকটা অংশকে অর্ধবৃত্ত বলে। প্রত্যেকটা অংশকে কি বলে? অর্ধবৃত্ত বলে। প্রত্যেকটা অংশ কি বলে? অর্ধবৃত্ত। তখনই বলে যখন সেটা ব্যাস অথবা কি বলে বৃহত্তম জ্যা যে দুটি অংশ বিভক্ত করে। আর এর বাইরে যে দুটি অংশ, অর্থাৎ এর বাইরে যত জ্যা আমরা আঁকবো যে দুটি অংশ বিভক্ত করবে, যদি এটা এ বি চাপ হয়, এ বি আর যদি সি, তাহলে এটা হলো এ বি সি চাপ, আর এটা A B A D B চাপ। বৃহত্তম চাপকে বলে অধিচাপ। যেহেতু দুইটা চাপ বৃহত্তম চাপ এ সি বি, এই চাপটা হলো কি চাপ? উপচাপ। তাহলে ছোট চাপটাকে কি বলে? উপচাপ। আর বড় চাপটাকে কি বলে? অধিচাপ। উপচাপ আর অধিচাপের বিষয়টা, অর্থাৎ আমরা এখানে আরো একটা বিষয়ে ক্লিয়ার হলাম, সেটা হলো চাপের বিষয়টি। এরপরে আমাদের যেটা আসবে যে